দর্শক, আজকে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। অনেকেই তার এই পদত্যাগ নিয়ে কথা বলেছেন সোশ্যাল মিডিয়ায়, কথা বলেছেন ইলেকট্রনিক্স প্রিন্ট সকল মিডিয়ায়, কিন্তু একটি ভিন্ন দৃষ্টিভঙ্গিতে কথা বলতে চাচ্ছি। নাহিদ ইসলাম সরকার থেকে নেমে জনতার রাজপথে, সহযোদ্ধাদের রাজপথে সাধারণ মানুষ হিসেবে দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য সরকারের মন্ত্রিত্ব, একাধারে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা সত্ত্বেও, মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করা সত্ত্বেও সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন। এটা একটা ত্যাগ। বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে কোনো মন্ত্রী স্বেচ্ছায় মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করেছেন তার নজির নেই। বাংলাদেশে কোনো সরকার প্রধান স্বেচ্ছায় ক্ষমতা থেকে চলে গিয়েছেন তার নজির নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস ও যদি নাহিদ ইসলামের মতো স্বেচ্ছায় ক্ষমতা ত্যাগ করেন, সেটাও একটা ইতিহাস হবে। নাহিদ ইসলাম অল্প বয়সে মন্ত্রিত্ব পাওয়ার পরে, উপদেষ্টা কিন্তু মন্ত্রিত্ব পদমর্যাদায়, তিনটি মন্ত্রিত্ব পাওয়ার পরও সেই লোভকে সংবরণ করে সাধারণ ছাত্র জনতার কাতারে এসে হাজির হয়েছেন। এর জন্য তিনি অ্যাপ্রিসিয়েট পেতে পারেন। আরেকটি বিষয়, যদি নাহিদ ইসলাম দল গঠন করতে যাচ্ছেন, দলের প্রধান হতে যাচ্ছেন, সেটা নির্ধারিত, এরপরে অবশ্যই তার যারা প্রতিদ্বন্দ্বী দলগুলো, তারা কিন্তু চুলচেরা বিশ্লেষণ করবে, খুঁজে বের করবে মন্ত্রী থাকা অবস্থায় বিগত আট মাসে তিনি কি কি সুযোগ নিয়েছেন, কি কি অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার করেছেন এবং দুর্নীতি করেছেন কিনা, এটাও একটা ইতিহাস হবে।
নাহিদ ইসলাম বাংলাদেশের ইতিহাসে আরেক ইতি ইতিহাস সৃষ্টিকারী ব্যক্তি হতে যাচ্ছেন। যদি যদি শব্দটা ব্যবহার করছে এই কারণে, তার বিরুদ্ধে বিন্দু মাত্র দুর্নীতি না পাওয়া যায়, বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে কোনো মন্ত্রীর এই ক্রেডিট নেই যে তিনি দুর্নীতি করেননি বা স্বজনপ্রীতি করেননি বা ক্ষমতা ব্যবহার করে টাকা কামাননি। এই জিনিসটি যদি নাহিদ ইসলাম উত্তীর্ণ হতে পারে, তাহলে তার রাজনৈতিক ক্যারিয়ারে এই সূচনা লগ্নে জীবনের রাজনৈতিক জীবনের আরো দীর্ঘ পথ অতিক্রম করার যে সেই লম্বা পথ, সেই লম্বা পথের প্রথম স্টেপে তিনি উত্তীর্ণ হবেন, এ প্লাস পেয়ে উত্তীর্ণ হবেন, টেনে টুনে পাশ করা নয়। এই একটি বিষয় গেল। এর পরের বিষয়ে যেটা বলবো, নাহিদ ইসলাম যদি দল গঠন করে ক্ষমতায় যেতে পারেন, আবার প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে তিনি হবেন রাশিয়ার লেনিন, তিনি হবেন সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা, তিনি হবেন চীনের মাও সেতুং, তিনি হতে পারবেন ইরানের আয়াতুল্লাহ খোমেনি। এরকম ঘুরে ঘুরে অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, এমনকি ফিডেল কাস্ট্রোর কথাও বলতে পারি, এমনকি জর্জ ওয়াশিংটনের কথা বলা চলে, আব্রাহাম লিঙ্কনের কথা বলা চলে। কে জর্জ ওয়াশিংটন, কে আব্রাহাম লিঙ্কন, কে থমাস জেফারসন, তার সমীকরণ মিলানো বড় কঠিন। এই নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস, এরাই জর্জ ওয়াশিংটন, এরাই আব্রাহাম লিঙ্কন, এরাই থমাস জেফারসন। কারণ আমেরিকা ইংল্যান্ড থেকে যে স্বাধীনতা লাভ করেছিল, তার নেতৃত্ব দানকারী যে ছয়জন ছিল, তারা কিন্তু এরা। ঠিক বাংলাদেশেও সেই হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এরা কিন্তু সেই বীর। এখন বীরদের যদি লোভ লালসা থেকে থাকে অর্থের প্রতি, তাহলে জাতিকে নেতৃত্ব দেওয়া সম্ভব নয়।
আমি বলবো, এদের বিরোধিতাকারী যে সমস্ত দল রয়েছেন তাদের উচিত হবে হাসনাত আবদুল্লাহর পিতার কয় টাকা ছিল আর এখন তার কত কোটি টাকা হয়েছে এটা সচক্ষে প্রমাণ দেওয়া। নাহিদ ইসলাম কত টাকার মালিক হয়ে এই আট মাস পূর্বে আটই আগস্ট উপদেষ্টা পরিষদে শপথ নিয়েছিলেন, আর এখন উপদেষ্টা থেকে চলে যাওয়ার পরে কত গুণ সম্পদ বৃদ্ধি পেল এটা খুঁজে বের করা উচিত প্রতিপক্ষ দলগুলোর। সেটা জনসম্মুখে সংবাদ সম্মেলন করে পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সম্মুখে সাচক্ষ প্রমাণ দিয়ে প্রমাণ করে দেওয়া তারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, তাদের রাইট নেই জাতিকে জাতিকে আশা দেখানো, জাতির কাছে নেতৃত্ব ভিক্ষা চাওয়া, ভোট ভিক্ষা চাওয়া। ক্লিয়ার মেসেজটি ক্লিয়ার। প্রক্রিয়াটা কি হওয়া উচিত, অঙ্কের সূত্র কি হওয়া উচিত, এটা আমি বললাম। এখন শুধুমাত্র তাদেরকে প্রতিরোধ করার প্রধান উপায় হচ্ছে তার প্রতিদ্বন্দ্বী দলগুলোর তাদের দুর্নীতি, ক্ষমতার অপপ্রয়োগ, ক্ষমতা ব্যবহার করে সম্পদের পাহাড়গুলো জনসম্মুখে খুলে দেওয়া। এ জিনিসটি তাদের প্রতিপক্ষ যারা কঠোর প্রতিপক্ষ, দুইটি প্রতিপক্ষ, একটি প্রতিপক্ষ হচ্ছে কঠোর প্রতিপক্ষ, যারা যাদের রিপ্লেসমেন্টে তারা এসেছেন, তারা হচ্ছে তাদের জীবন জীবনের সবচেয়ে বড় প্রতিপক্ষ। আর যারা দৌড়াচ্ছেন, একই সাথে নাহিদ ইসলাম দৌড়াচ্ছেন এবং সাথে আরো কিন্তু কয়েকজন দৌড়াচ্ছেন বাংলাদেশের রাজনীতিতে, সেই যে ট্রাক, সেই ট্রাকে পনেরোশো মিটার দৌড় দিচ্ছেন। এই ক্ষেত্রে এই দৌড়ে যারা তার প্রতিযোগী তাদের উচিত হবে তাকে বিট করতে হলে তার এবং তার সহযোদ্ধা যারা, তাদের দুর্নীতিকে জনসম্মুখে নিয়ে আসা। বাংলাদেশের রাজনীতির পরিবর্তন কেন চেয়েছিলেন এই সাধারণ জনগণ? কেন চেয়েছিল পরিবর্তন? পরিবর্তন একটি মাত্র কারণে চেয়েছিল, সেটা হচ্ছে দুর্নীতি, স্বজনপ্রীতি। এই পয়েন্টেই শুধু বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল। যদি আবারও সেই একই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা বা সেই সমকক্ষ ব্যক্তিরা, সিমিলার ক্ষমতায় আসে, তাহলে এই যে ছাত্র জনতার যে রক্ত, যে ঘাম রাজপথে ঝরিয়েছে, তার কি দাম রইল? এক্ষেত্রে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নতুন নেতৃত্বে নিয়ে আসতেছেন, রাজপথে নামতে চাচ্ছেন, জনগণের কাছে ভোট চেতে চাচ্ছেন এবং ক্ষমতায় যাওয়ার মসনদে যাওয়ার অভিপ্রায় প্রকাশ করছেন, যারা আগামী দিনের প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন বা রাষ্ট্রনায়ক হতে চাচ্ছেন, যে কয়জন ব্যক্তি, তাদের প্রত্যেকের আমল নামা কি রয়েছে, কার দুর্নীতি রয়েছে, কে দুর্নীতির পাহাড় করেছে, কে ক্ষমতার অপপ্রয়োগ করেছে, কে ক্ষমতার অপপ্রয়োগ করতে গিয়ে ধরা করেছেন, কে ক্ষমতায় যেতে চাচ্ছেন, কে ক্ষমতায় জনগণের মনকে জয় করে যেতে চাচ্ছেন, আর কে ক্ষমতা ব্যবহার করে আবারও পেশি শক্তি ব্যবহার করে ক্ষমতায় যেতে চাচ্ছেন, আবারও ক্যাডার ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, তার বিস্তর এগুলোই হওয়া উচিত জাতির সামনে এখন তুলে ধরা। তাদের বিষয়গুলো পরিষ্কার। নাহিদ ইসলামের একটি জিনিস ভুল হয়েছে, এটা আমি বলবো ভুল হয়েছে, তারা পদে পদে ভুল করেছে। তারা রাজু ভাস্কর্য শহীদ মিনার ছিল লেনিনগ্রাদ, সেটা তারা করতে পারেনি, সেই লেনিনগ্রাদ তারা তৈরি করতে পারেনি, এখানে ভুল হয়েছে। উপদেষ্টা পরিষদে গিয়েছেন, তখন উচিত ছিল পরের দিনই আপনাদের সম্পদের বিবরণ দেওয়া। আপনার পিতার কত কোটি টাকা আছে, পাঁচ কোটি দশ কোটি, এটা দিয়ে দিতেন। এখন ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে কত কোটি টাকা আছে? আগে যদি আপনাদের পাঁচ কোটি থাকতো আর এখন যদি তিন কোটি থাকতো, তার মানে আট মাসে দুই কোটি টাকা আপনি বসে বসে খেয়ে খাইছেন। আর যদি আগে যদি আপনার দুই কোটি থাকতো আর এখন যদি দশ কোটি থাকতো, জনগণ ধরে নিত আপনার বাকি আট কোটি টাকা দুর্নীতি করে বের করেছেন, বা আটশো কোটি টাকা, তাহলে একশো গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। এ জিনিসটি কিন্তু উচিত ছিল। এটা আমার কনসেপ্ট, বাকি জনগণের বিবেচনা। তাহলে আপনি জাতির কাছে ক্লিয়ার থাকতেন। এখনো সময় রয়েছে, আপনাদের যে সম্পদ রয়েছে সেই সম্পদ যদি এখন আপনি জনগণের সম্মুখে তুলে ধরেন, তাহলে পূর্বের যে সম্পদ, সেই সম্পদের সাথে জনগণ একটি, আপনার অন্তত সারা বাংলাদেশের জনগণ না জানুক, আপনার এলাকার লোকজন জানে, বোঝে। ক্ষমতার অপব্যবহার করে, মন্ত্রিত্বের ক্ষমতার অপব্যবহার করে কত হাজার কোটি টাকা বানানো যায় তার তো নমুনা বিভিন্ন সময় রয়েছে। আর আপনারা কতটা বানিয়েছেন তার নমুনাও কিন্তু জনগণ বুঝবে। যদি ক্লিয়ার থাকেন তাহলে আপনিও আর একজন মাও সেতুং হতে পারেন, আপনি আর একজন লেনিন হতে পারেন, আপনিও আরেকজন নেলসন ম্যান্ডেলা হতে পারেন।
সম্ভাবনা রয়েছে, সম্ভাবনার দুয়ার এখনো বন্ধ হয়নি। সে দুয়ার জাতির সামনে আপনাকে পরিষ্কার করে দিতে হবে। একটি দল সাবকন্টিনেন্টে একটি ব্যক্তির ইমেজের উপরে চলে। বাংলাদেশের যে কটি দল রয়েছে ব্যক্তি ইমেজের উপর চলে। সাপোজ ধরেন জামাত ইসলামের কথাই ধরেন, একটি একেবারে সংগঠিত একটি দল, ঠিক সেই দলও ডাক্তার শফিকুর রহমানের ব্যক্তি ইমেজ তার উপর ভর করে কিন্তু অনেকটা ডিপেন্ড করছে আগামী দিনের রাজনীতিতে। বিএনপির কথা চিন্তা করেন, এত উপজেলা, জেলা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে রয়েছে, তারপরও এখানে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়ার উপর ডিপেন্ড করে। তদ্রূপভাবে নুরুল হক নুরুর দল নুরুর ব্যক্তি ইমেজের উপর নির্ভর করে, তদ্রূপভাবে ব্যারিস্টার ফুয়াদের দল তার উপর নির্ভর করে। এরকমভাবে প্রত্যেকটা দলই কিন্তু তাদের দলের প্রধানের উপর নির্ভর করে। এক্ষেত্রে আপনাদের দল নাহিদ ইসলামের ইমেজের উপর নির্ভর করবে, এটাই স্বাভাবিক। দেখা যাবে আগামী দিনগুলোতে রাজনীতির পথে পনেরোশো মিটার ম্যারাথন দৌড়ে কে এগিয়ে যাবে, কে পিছিয়ে পড়বে, তা দেখা হবে রাজপথে। বিদায় নিচ্ছি।